সবাই আসলে একত্রিত হয়ে র‍্যালি করে মন্দিরে যাওয়া আসলে অনেক ভালো লাগে এটা করতে। আজকে দিনটা আসলে হচ্ছে যে বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ, যার কারণে এই তিনটা দিনই এই শুভ দিনে হয়েছে, যার কারণে আমরা এটা আমাদের বড়ুয়াদের হচ্ছে সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। এই দিনে চাইবো সবাই সকল প্রাণী যাতে সুখী হয়, সবার কামনা যাতে পূর্ণ হয় এবং আমাদের বুদ্ধও যাতে ভালো থাকে। যেহেতু ওনার জন্মদিন আজকে, ওই উপলক্ষে ওনার শুভকামনাও আমরা চাইবো, এমনকি আমাদের সবারই যেন ভালো হয় এই কামনাই করব।
সবার জন্য প্রার্থনা করি, আমাদের জন্য কামনা করি, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। এইভাবেই আমরা এই বুদ্ধ অনুষ্ঠান শেষ সমাপ্ত।
বুদ্ধের জন্ম, মৃত্যু এবং পরিনির্বাণ দিবস, এই ত্রিস্মৃতি দিবসে আমরা বুদ্ধ এই দিনগুলো, এই দিনকে বুদ্ধ পূর্ণিমা হিসেবে পালন করি। সেই জন্য আমাদের আজকে ধর্মীয় শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করার জন্য আজকে আমরা এখান থেকে আমাদের বৌদ্ধ বিহার আসাম বস্তিতে আমরা পদার্পণ করবো। সেখানে গিয়ে আমাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমরা আজকে ধর্মীয় যথাযথ মর্যাদায় আমরা ধর্মীয় উৎসব পালন করব।
বিশ্ব এক মুহূর্তে থেমে নেই, যুদ্ধ, সংঘাত, হানাহানি, নিজেদের মধ্যে রাগ, ক্রোধ সব কিছু বৃদ্ধি পেয়েছে, মানুষের মধ্যে অনৈক্যতা এবং বিশ্বাসহীনতা। সেই কারণে আমরা চাচ্ছি বুদ্ধের এই গুণপ্রবাহ অর্থাৎ তার বাণীগুলো প্রত্যেকের অন্তরে ছড়িয়ে পড়ুক এবং প্রত্যেকে শান্তি এবং সুখে অবস্থান করুক।
আমাদের Bangladesh হচ্ছে একটা অত্যন্ত শান্তিপূর্ণ একটা দেশ। আমরা সবাই ছোটবেলা থেকে মিলেমিশে সবাই বড় হচ্ছি এবং আমরা কোনো ধর্ম দেখি না, আমরা কোনো জাত দেখি না, সবাই আমরা ভাই বোনের মতোই করি। আমি ছোটবেলায় যেই স্কুল এবং কলেজে অধ্যয়ন করেছি, এটা একটা ক্যাডেট কলেজ। আমার এখন পর্যন্ত আমার সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে বৌদ্ধ ধর্ম। আমরা একসাথে পড়াশোনা করেছি, সে রাঙামাটিতেই আছে এবং ডাক্তার হিসেবে দায়িত্ব পালন করছে। তো আমি এটা এই জন্য বললাম যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের যারা বাংলাদেশি আছে। তো আমরা এটা ধারণ এবং বহন করব। আমি আশা করি আমরা এই পার্বত্য চট্টগ্রামে সবাই মিলেমিশে কোনো জাতি ধর্ম ভেদাভেদ না করে আমরা সবাই একসাথে দেশটাকে এগিয়ে নিয়ে যাব।
গৌতম বুদ্ধের জন্মগ্রহণ, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভ ত্রিস্মৃতি বিজড়িত এই দিনটি বৌদ্ধ সম্প্রদায়ের কাছে খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আজকের এই দিনটিকে উদযাপন করার জন্য পার্বত্য চট্টগ্রাম বা রাঙামাটির বিভিন্ন বিহারে সাজ সাজ রব উঠেছে। বিভিন্ন বিহার আলোকসজ্জা থেকে শুরু করে নানাভাবে বর্ণিলভাবে সাজানো হয়েছে বৌদ্ধ বিহারগুলো। সকাল থেকেই মঙ্গল শোভাযাত্রা সহ নানা ধরনের আনুষ্ঠানিকতা রয়েছে আজকের এই দিনটিকে ঘিরে। রাঙামাটির তবলছড়ি থেকে বুদ্ধাঙ্কুর বৌদ্ধ বিহারের দায়ক দায়িকাগণ একটি মাঙ্গলিক শোভাযাত্রা তবলছড়ি থেকে শুরু করে আসামবস্তি বুদ্ধাঙ্কুর বৌদ্ধ বিহারে গিয়ে শেষ করে। দিনটিকে ঘিরে শুধুমাত্র বৌদ্ধাঙ্কুর বৌদ্ধ বিহার নয়, বা রাঙামাটির বিভিন্ন বিহারে চলছে নানান আয়োজন। ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, বুদ্ধমূর্তি দান সহ নানা দানের অনুষ্ঠান পরিচালনা করছে বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এবং এই বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই বড় অনুষ্ঠানটিকে কেন্দ্র করে রাঙামাটির বিভিন্ন বিহারগুলোতে নানা বয়সের বৌদ্ধ ধর্মাবলম্বীরা উপস্থিত হয়েছেন এবং এই দিনটিকে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে তারা উদযাপন করছেন। একই সাথে বিভিন্ন বৌদ্ধ বিহারে ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। এই আলোচনার মধ্য দিয়ে গৌতম বুদ্ধের কর্মময় জীবন এবং বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভের যে তাৎপর্যপূর্ণতা সেটি উল্লেখ করা হচ্ছে এবং এই সব ধর্মীয় আলোচনার মধ্যে ধর্মীয় ভিক্ষুগণ, বৌদ্ধ ধর্মের ধর্মীয় ভিক্ষুগণ উপস্থিত আছেন এবং তারাই মূলত এই বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিভিন্ন ধরনের আলোচনা করবেন এবং সে আলোচনা শ্রবণ করছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। নানান প্রার্থনায় মুখরিত হয়ে রয়েছে বৌদ্ধ বিহারগুলো। একই সাথে পৃথিবীর সকল মানুষের সুখ শান্তি কামনায় ব্যস্ত রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীরা। একই সাথে সকলের কণ্ঠে একই সুর, সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, এই কামনায় দিনটি পার করছে বৌদ্ধ ধর্মাবলম্বীরা। রাঙ্গামাটি থেকে সৈকত রঞ্জন চৌধুরী।